হরে হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? সমগ্র সমাজের একটা সার্বিক অধঃপতন ঘটেছে এবং ঘটতে চলেছে, ঘটে চলেছে। এর মূল এবং প্রধান কারণ দুটি। একটি হচ্ছে পুরুষ যারা আমরা আছি তাদের অপরিমিত লোভ, আর যারা নারী রয়েছে তাদের মধ্যে প্রবলভাবে অপসংস্কৃতি। এই অপসংস্কৃতি বলতে আমি কিন্তু পাশ্চাত্য সংস্কৃতির অনুকরণকে বলছি না। এই অপসংস্কৃতি বলতে আমি বলছি অদ্ভুতভাবে পুরুষকে অনুকরণ করার চেষ্টা, এবং সেই চেষ্টায় কোনটা একজন নারীর সঙ্গে যায় এবং কোনটি একজন নারীর সঙ্গে যায় না তা ভুলে যাওয়া। পুরুষ রাস্তায় দাঁড়িয়ে গালি দিলে যতটা খারাপ হয়, একজন নারী রাস্তায় দাঁড়িয়ে গালি দিলে তার থেকে বেশি খারাপ হয়। তার কারণ, সমগ্র মানব সমাজে নারী একমাত্র জাতি, নারী একমাত্র যে সন্তানের জন্ম দেন, এবং তিনিই একমাত্র যার কাছে বেসিক শিক্ষা সন্তান লাভ করে। এবার তার যদি রুচিবোধে এবং আচরণে কোনো সমস্যা থাকে, সেই সমস্যা সন্তানের মধ্যে আসে এবং তা পরবর্তীতে সমাজে ছড়ায়। এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি বলছি না বাবার রুচিবোধের অভাব সন্তানের মধ্যে ছড়ায় না, কিন্তু বেসিক স্ট্রাকচারটা নড়বড়ে হয় না জেনারেলি, মা যদি খুব ভালো হন। তার কারণ একটা বেস মার হাত দিয়ে তৈরি হয়, যার ওপর পরবর্তীতে জীবন দাঁড়ায় এবং সেই জীবনের ওপর দাঁড়িয়ে আরও অনেক জীবন তৈরি হয়ে একটা সমাজ গঠিত হয়। শালীন পোশাক পরিধান, এক্ষেত্রে আমি বলছি না যে শাড়ি পরা, শাড়িও অশালীনভাবে পরা হচ্ছে ইদানিং। শালীনতা চোখ দিয়ে দেখলেই বোঝা যায়। আমি বলছি না জামা প্যান্ট পরাটা খারাপ, বর্তমান পরিস্থিতিতে নারীরা কাজ করবে, অর্থনৈতিক ক্রাইসিস, দুজন মিলে কাজ করলে সংসার ভালোভাবে চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু সেখানে শালীনতা থাকবে। কিন্তু বর্তমানে আমি তো কলকাতা যাতায়াত করি, সেদিনকে ভিড়, ট্রেন, বনগাঁ লোকাল, উল্টোডাঙ্গা স্টেশন, একটি মহিলা যে ধরনের ড্রেস পরেছে, বোধহয় আমার মনে হয় 1-1.5 ফুট মতন কাপড় যদি কম হয় তাহলে ওপরের অংশটা পুরো উলঙ্গ হয়ে যাবে। কিন্তু অদ্ভুতভাবে সব ছেলেরা সারা গা, মাথা, পারলে মাথাটাও ঢেকে ফেলে, এরমভাবে এখন বেরোয়। আমি এটা গরমকালের কথা বলছি। সে তো গরম লাগে, তারাও তো খালি গায়ে বেরিয়ে পড়তে পারে, সেটাও অশালীন। ছেলেও যদি খালি গায়ে বেরিয়ে পড়ে সেটাও অদ্ভুতভাবে অশালীন। ঠিক সেরকম মহিলার ওই ড্রেসও অশালীন। যাক, এইগুলো সমাজ ব্যবস্থাকে ক্রমশ পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে, মূল্যবোধ ক্রমশ নষ্ট হচ্ছে। মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যে ধরনের রিল যেভাবে চলছে, তাতে সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া, কিছু কিছু জায়গায় ব্যান করে দেওয়াই উচিত। কিছু কিছু মানুষের হাতে মানে মোবাইল না আসাই উচিত, মোবাইল, ইন্টারনেট কিছু কিছু বাচ্চাদের হাতে অন্তত তা না আসাই উচিত। সম্পূর্ণরূপে মানে কি বলবো, গাছের গোড়ায় বীজ দেওয়ার মতন তাদের জীবনটাকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে। ধর্ম, জীবন এসব তো অনেক পরের ব্যাপার। তারা সুস্থভাবে যে চিন্তাভাবনা করবে এক জায়গায় বসে, তার সুযোগটা নষ্ট করে দেওয়া হচ্ছে। অথচ ওই বয়সটা খেলে দৌড়িয়ে চিন্তা করে নিজের মন মানসিকতাকে উন্নত করার বয়স। সেই বয়সে একবার যদি ওই ধরনের কোনো ভিডিও, কোনো ছবি তাদের হাতে যদি চলে আসে, খুব স্বাভাবিকভাবেই জৈবিক প্রবৃত্তিতে তাদের অধঃপতন ঘটবে। এবং এই অধঃপতনের মূল যে বিষয়বস্তুটি সেটি কিন্তু নারী। এই অধঃপতনের মূল দায়ী নারী। আপনি কোনো পুরুষকে দেখবেন একটা জাঙ্গিয়া পরে ভিডিও করতে, একটা জাঙ্গিয়া একটা গেঞ্জি পরে ভিডিও করতে, খুব রেয়ার, হাজারটা ভিডিও দেখলে একটা দেখবেন না, তাও দেখবেন না। কিন্তু ওই ধরনের ড্রেস পরে নারীকে আপনি কিন্তু ভিডিও করতে দেখবেন সোশ্যাল মিডিয়ায়। তাহলে কে দায়ী? আমি নিশ্চিতরূপে মনে করি সমাজের এই নিয়ে চিন্তা করা উচিত। প্রতিটি বাবা মা নিশ্চয়ই কনসার্ন হওয়া উচিত এবং তীব্র প্রতিবাদ করা উচিত এই ধরনের কর্মকাণ্ডের, এবং যাতে সরকার বাধ্য হয় এইগুলো বন্ধ করতে, সেটা দেখা উচিত।
রাধে রাধে, ভালো থাকবেন। আজকে একটু ধর্মীয় আলোচনার বাইরে আলোচনা করলাম, যদিও সবটাই তো ধর্ম, সব নিয়েই ধর্ম। কীভাবে আমরা চলবো, কীভাবে আমরা বাঁচবো, কী খাবো, কী পরবো, সেটাও পার্ট অফ ধর্ম, এটাও আমাদের ধর্মেরই অংশ। যাক, আমাদের সনাতনী ধর্ম অনেক বড়, অনেক সুন্দর শিক্ষা সেখানে। শুধু শুধু পাশ্চাত্যটাকে ব্যর্থ অনুকরণ করে লাভ নেই আমার মনে হয়। পাশ্চাত্যের মধ্যে অনেক ভালো জিনিস আছে, কিন্তু এখানে শুধু খারাপটাকেই বেশি করে যেন আপন করে নেওয়া হচ্ছে। ভালো থাকবেন সবাই।